হ্যালো স্টুডেন্ট, Riti classroom এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো সপ্তম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য ইতিহাস বিষয়ে মডেল সেট 1 ও 2 নম্বর। তাহলে চলো এবার আমরা দেখে নিই। 1-এর 1, হিজরি সাল গণনা শুরু হয়, উত্তরটি হবে অপশন ডি দাগ, হজরতের মক্কা গমন থেকে। 2 দাগে আছে করতোয়া ও ভাগীরথী নদীর মাঝের এলাকাটি ছিল, উত্তরটি হবে বরেন্দ্র। 3 দাগ, শশাঙ্কের মৃত্যুর পর কর্ণসুবর্ণ দখল করেছিলেন ভাস্কর বর্মা। 4, বাংলায় সেন শাসনের অবসান ঘটেছিল তুর্কির আক্রমণে, অপশন এ দাগ। 5 দাগ, মেঘনা নদীর পূর্ব দিকের এলাকাকে বলা হয় সমতট। 6, সেন যুগে লক্ষণ সেনের রাজসভায় জয়দেব ছিলেন একজন সাহিত্যিক। 7 দাগে আছে ইসলামীয় সংস্কৃতি ভারতবর্ষে আসার ফলে লাভ হয়েছিল ইসলামীয় সংস্কৃতির। দেখে নাও 2 দাগে নিচের প্রশ্নগুলো নির্দেশ অনুসারে উত্তর দাও। 2-এর 1, কে চর্যাপদের পুঁথি উদ্ধার করেন? উত্তরটি হবে আচার্য হরপ্রসাদ শাস্ত্রী। 2 দাগে আছে নাড়ু কি? গ্রাম পরিষদের কয়েকটি গ্রামকে নিয়ে গঠিত হতো নাড়ু। 3-এ আছে সত্য না মিথ্যা লেখো। পাল আমলের তুলনায় সেন আমলে বর্ণ ব্যবস্থা কঠোর ছিল, এটি মিথ্যা। 4 দাগে আছে সত্য না মিথ্যা লেখো। লুইপাদ ছিলেন একজন বৌদ্ধ সিদ্ধাচার্যটি ঠিক। চলে যাই 3 দাগে স্তম্ভ মেলাও। ক স্তম্ভ খ স্তম্ভ মেলাতে হবে। প্রথম দেখো আছে প্রথম খলিফা হবে আবু বকর। 2 আছে বুদ্ধের অবতার হবে অপশন সি দাগ অতীশ দীপঙ্কর। 3 দাগে আছে ইসলাম ধর্মের প্রবর্তক হবে হজরত মোহাম্মদ। আর 4 আছে গঙ্গাইকোন্ড চোল হবে অপশন বি দাগ রাজেন্দ্র চোল। চলে যায় এবার 4 দাগে দু তিনটা বাক্যে উত্তর। 4-এর 1-এ আছে মিনিয়েচার কি? দেখো মিনিয়েচার শব্দটি ইংরাজি শব্দ থেকে বাংলায় অনুচিত্র বলা যেতে পারে। মধ্যযুগে বইয়ের পাতার ছবি দিয়ে সাজানো হতো। আকার ও আয়তন নিয়ে এই ছোট ছবিগুলোকে মিনিয়েচার বলা হয়। অথবা দিয়ে আছে পাল আমলের বৌদ্ধ স্তূপগুলি দেখতে কেমন ছিল। এখান থেকে দেখো প্রাচীন ভারতে বৌদ্ধ ও জৈনদের স্তূপ নির্মাণের রীতি ছিল। আর পাল আমলে স্তূপ নির্মাণের রীতি লক্ষণীয়, তবে এই আমলে স্তূপ নির্মাণের রীতিতে পরিবর্তন লক্ষ্য করা যায়। এই যুগের স্তূপগুলো শেখরের মতো দেখতে ছিল। এই যুগে নির্মিত স্তূপগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো বাংলাদেশের ঢাকা জেলার আশরাফপুর, রাজশাহীর পাহাড়পুর, চট্টগ্রাম, পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার ভরতপুর গ্রামের বৌদ্ধ স্তূপ।
দুই দাগে দেখো ব্রহ্মদেয় কি? দক্ষিণ ভারতের রাজাদের অনেকে স্থানীয় সামন্ত ব্রাহ্মণদের সঙ্গে ক্ষমতা ভাগ করে নিতেন। অনেক সময় রাজা ব্রাহ্মণদের জমি দান করতেন। ব্রাহ্মণরা অনাবাদি জমি ও জঙ্গল পরিষ্কার করে নতুন জনবসতি তৈরি করতেন। রাজা ব্রাহ্মণদের যে জমি দিতেন তার জন্য ব্রাহ্মণদের কর দিতে হতো না। রাজার জমিদারির এই ব্যবস্থাকেই ব্রহ্মদেয় ব্যবস্থা বলা হয়। এবার দেখো পাঁচে চলে যায়, 7-8টি বাক্য উত্তর দাও। দেখো টিকা আছে বিক্রমশীল মহাবিহার, দেখো এখান থেকে। এরপরে দেখো আছে টিকা লেখো নালন্দা বৌদ্ধবিহার, দেখে নাও। 6 দাগে আছে নিচের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। 6-এর 1, ভারতের সামন্ত ব্যবস্থার সংক্ষিপ্ত ধারণা দাও। 2 আছে শশাঙ্কের কৃতিত্বের পরিচয় দাও। পার্থক্য। এরপরে আছে শশাঙ্কের কৃতিত্বের পরিচয় দাও, দেখে নাও। দেখে নাও পরের সেটটি। প্রথম প্রশ্ন, বাংলাদেশের চট্টগ্রামের উপকূল অঞ্চলের প্রাচীন যুগে নাম কি ছিল? উত্তরটি হবে হরিকেল। 2 দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। রাজা ভোজ ছিলেন একজন। অপশান বি দাগ গুর্জর। 3 দাগে দেখো চোল রাজ্যের রাজধানী ছিল তান্দর নামে নগরীটিতে। 4-এ আছে হিজরত বলতে কি বোঝো? দেখে নাও হিজরত মোহাম্মদ তার অনুগামীদের নিয়ে 600, এখান থেকে দেখো হিজরত মোহাম্মদ তার অনুগামীদের নিয়ে 222 খ্রিস্টাব্দে মক্কা শহর থেকে ছেড়ে মদিনা শহরে চলে যান। মক্কা থেকে মদিনায় এই চলে যাওয়াকে আরবি ভাষায় হিজরত বলা হয়। পরের প্রশ্ন দেখো শূন্যস্থান পূরণ করো। আছে 1206 খ্রিস্টাব্দের বখতিয়ার খলজি মারা যান। আর পরের প্রশ্ন, নাড়ু বলতে কি বোঝো? গ্রাম পরিষদ বা উত্তর শাসিত কয়েকটি গ্রামকে নিয়ে গঠিত নাড়ু বলে। আর শূন্যস্থান পূরণ করো। বাংলায় পাল যুগের রাজারা উৎপন্ন ফসলের 1/6 অংশ কর হিসেবে নিতেন। তন্ত্রযান বৌদ্ধ ধর্ম বলতে কি বোঝো?
পাল রাজা ছিলেন বৌদ্ধ ধর্মের অনুরাগী। পাল যুগে বাংলা বৌদ্ধ ধর্মের আশ্রয়স্থলে পরিণত হয়েছিল। এই যুগে মহাযান বৌদ্ধ ধর্মের সঙ্গে অন্যান্য দার্শনিক চিন্তাধারার সমন্বয়ে বজ্রযান, তন্ত্রযান এবং তান্ত্রিক মতবাদের জন্ম হয়। বজ্রযান এবং তন্ত্রযান মতবাদের সাধকদেরই সিদ্ধাচার্য বলা হতো। পরেরটি দেখো, বাংলায় কোন তুর্কি সেনাপতি মুসলিম শাসনের সূচনা করেন? বখতিয়ার খলজি। দুই দাগে চলে যাই। দুইয়ের এক দাগে আছে মৎস্যন্যাস বলতে কি বোঝো, দেখে নাও। দুই দাগে আছে রাজা বল্লাল সেন স্মরণীয় কেন? পরের প্রশ্ন, শশাঙ্ককে কি বৌদ্ধ বিরোধী বলা যায়, যুক্তি দাও। চার দাগে দেখো, ভারতের প্রথম মুসলিম আক্রমণকারী কে ছিলেন? এটি হবে মোহাম্মদ বিন কাসিম। তিনি কিভাবে নিজের অধিকার প্রতিষ্ঠা করেন? হবে তিনি ভারতও আক্রমণ করেছিলেন ইসলাম ধর্ম অনুসারে মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য। পরের প্রশ্ন, চর্যাপদ কি, রচয়িতা কারা? দেখে নাও চর্যাপদ কি এবং রচয়িতা কারা। তিনের এক, বাংলায় পাল ও সেন শাসনের তুলনামূলক আলোচনা। দেখে নাও পার্থক্যটি। দুই দাগে আছে মহম্মদ কে ছিলেন, তিনি কোন সময় ভারত অভিযান করেন, তার ভারত আক্রমণের উদ্দেশ্য। শেষ প্রশ্ন, পাল ও সেন যুগে বাংলার সংস্কৃতি ও ধর্মবিশ্বাস কিরূপ ছিল? তাহলে চলো তোমাদের 1 ও 2 নম্বর মডেল সেটটি সমাধান করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আবার দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে।